আজকে আমাদের ওয়ান ডে ট্যুর, এই দিনটিকে মেমোরেবল করার জন্য ভিডিওটির ছোট ছোট ক্লিপগুলি নেয়া। আমাদের স্পট জিন্দা পার্ক, এটি চমৎকার একটি জায়গা, ঢাকার খুব কাছেই নারায়ণগঞ্জে। স্যারদের সাথে নিয়ে আমরা সকাল সকাল স্পটের উদ্দেশ্যে রওনা হয়েছি। এখন আমরা 300 ফিট রোডে রয়েছি, যেটি চমৎকার একটি জায়গা। এই জায়গায় টিকটকাররা রেগুলারই আসেন টিকটক করার জন্য। 2 ঘন্টা জার্নি শেষে ফাইনালি আমরা জিন্দা পার্কের গেটে আসলাম। এখন সবাই বাস থেকে নামবো অ্যান্ড then পার্কে প্রবেশ করব। বাইরে থেকে দেখে মনে হচ্ছে বোটানিক্যাল গার্ডেন। দেখা যাক ভিতরে কি কি রয়েছে। এবার চলুন ঘুরে দেখি অসাধারণ সব ন্যাচারাল ভিউ। আরে ভাই, এটা তো বোটানিক্যাল গার্ডেনের কপি।
অ্যানাদার বোটানিক্যাল গার্ডেন বলতে পারেন। আমরা আবারও বোটানিক্যাল গার্ডেনে আসছি, যদিও এটা ঢাকার থেকে একটু দূরে, নারায়ণগঞ্জ চলে আসছি আমরা।
ফটো সেশন করতেছি, যেখানে ফটো সেশনের মাঝখানে একটি ছোট ক্লিপ নেওয়া হয়ে গেছে, সবাই পোজ দিয়ে আসছে, কিন্তু সেটি ভিডিও হয়ে গেছে, এটি কেউই জানে না।
জায়গাটা বেশ নিরিবিলি এবং এখানে ভালোই লাগতেছে, খারাপ না। আর এখানকার যে মসজিদ থেকে শুরু করে স্কুল বা প্রত্যেকটা স্ট্রাকচার বা খাওয়ার যে জায়গাটা দেখলাম, বেশ ভালো লাগছে। এখন সবগুলো স্ট্রাকচার আলাদা, স্ট্রাকচার ইউনিক বলতে গেলে। এই জায়গাটা আমার খুব বেশি ভালো লাগছে। আর এখানে এত নীরবতা যে মসজিদের যে দেয়াল ঘড়ির কাটার শব্দটাও শোনা যাচ্ছে। বেশ ভালো, আপনার সময় পেলে সবাই আসবেন।
এখনই যদি গ্যাস হয়ে যায় রাতে খাবে কি? বুফের জন্য কি থাকবে?
লাঞ্চ শেষে আমরা তুরাগ নদীর পাড়ে এসেছি। তুরাগ নদীর পাড়ে এসে আমরা ফাইনালি বোটিং শুরু করেছি। এখানে আমরা ভরপুর এনজয় করব।
অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসে, আমার অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসে, মনরে। ফিরব ঘরে কোথায় বৃক্ষতলে শুয়ে তোমার দুঃখ ছুঁয়ে, বৃক্ষতলে শুয়ে তোমার দুঃখ ছুঁয়ে, ঘুম আসে না ঘুম স্বার্থপর। এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। দলে ফিরি তুই বা গেলে ঠুস, আয় রে মানুষ রঙিন ফানুস দম ফুরালে ঠুস। তবুও তো ভাই কারোরই নাই একটুখানি হুঁশ। হায় রে মানুষ রঙিন ফানুস, রঙিন ফানুস, হায় রে মানুষ, হায় রে মানুষ রঙিন ফানুস, দম ফুরালে ঠুস। তবুও তো ভাই কারোরই নাই একটুখানি হুঁশ। হায় রে মানুষ রঙিন ফানুস, রঙিন ফানুস, হায় রে মানুষ। চল দোতং পাহাড় জুম ঘরে পূর্ণিমা রাত বর্ষা জুড়ে জীবন জুয়ার আসর বসাবো। চল দোতং পাহাড় জুম ঘরে পূর্ণিমা রাত বর্ষা জুড়ে জীবন জুয়ার আসর বসাবো।
বুঝলাম না সবাই।
আমি মাঠ ভরে দেব পাতে ভিন্নি চায়ের ভাত সাথে, দুবেলা দুমুঠো খেয়ে তৃপ্তির আলিঙ্গন। পূবের বাতাস বইরে পারে বাদর ভাঙা গান ধরে, আয়েশ করে কাটু এ যৌবন। চলো দোতং পাহাড় ঘরে পূর্ণিমা রাত বর্ষা জুড়ে জীবন জুয়ার আসর বসাবো। চল দোতং পাহাড় জুম ঘরে পূর্ণিমা রাত বর্ষা জুড়ে জীবন জুয়ার আসর বসাবো। আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমার। মানুষ দূরে ঘুরিয়া মরি আমি ধরফরাইয়া রে, দারুণ জ্বালা দিবানিশি, দারুণ জ্বালা দিবানিশি, অন্তরে অন্তরে আমার সাধে মনোয়া পাখি হায় রে, কি জানি কি করে। ওরে সম্পানে নাইয়া আমায় দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায় রে, কান্দে রইয়া রইয়া।
সবার জন্য শুভকামনা রইল। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।